মাধ্যমে টাকা যাবে দেশে সোনালী পের সাথে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজনীতি এবং সমসাময়িক বিষয় নিয়ে পলিটিকা টিভির সাপ্তাহিক আয়োজন পিপলস কোয়েশ্চেনে। আমি Tanvir Ahmed. আজকে আমাদের পিপলস কোয়েশ্চেনে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জয়নাল আবেদিন ফারুক। তিনি বীর মুক্তিযোদ্ধা এবং বিএনপি'র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এবং সাবেক চিফ হুইপ। জনাব জয়নুল আবেদিন ফারুক, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকে শুভেচ্ছা, স্বাগত।
আমরা যেই সময়টাতে কথা বলছি, আমরা জানি যে আজকে বাংলাদেশে আপনার দলের শীর্ষ নেতারা, অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেছেন এবং নির্বাচনের রোড ম্যাপ নিয়ে আপনার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার কাছে একটি চিঠি লিখেছেন। সেখানে তিনি বলেছেন, আগে সংস্কার এবং পরে গণতন্ত্র, এটি ভ্রান্ত ধারণা। আজকের বৈঠক নিয়ে আপনার মূল্যায়ন, জনাব জয়নুল আবেদিন ফারুক।
হ্যাঁ, আপনাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যেখানে আপনি আছেন লন্ডনে, এখানে চিকিৎসা আছেন, এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নববর্ষ বাংলা শুভেচ্ছা জানাচ্ছি। এই রাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাজার হাজার নেতা, সমর্থক, শুভানুধ্যায়ীদের পক্ষ থেকে আপনাকে এবং আপনার এই অনুষ্ঠানকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে এখন গভীর রাত, প্রায় 11টা, লন্ডনে বিকাল। এখন থেকে কয়েক ঘন্টা আগেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল বর্তমান সরকার প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকার পূর্বের ঘোষণা অনুযায়ী করেছেন। ঢাকা শহর প্রচন্ড গরম, একটু আগে প্রচুর বৃষ্টিপাতের মধ্যে দিয়ে কিছুটা ঠান্ডা হয়েছে ঢাকা শহর, কিন্তু রাজনৈতিক উত্তাপ অনেকই ছিল, আলোচনায় কি হয় কি হবে, কিন্তু এত উত্তাপ বৃষ্টির মধ্যে দিয়ে কিছুটা ঠান্ডার দিকে এগিয়ে গিয়েছে, কিন্তু রাজনৈতিক উত্তাপটা রয়ে গেল। আমাদের নেতা বাংলাদেশের, আমি যাকে নিয়ে অহংকার করি, দলের অত্যন্ত কঠিন সময়ে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুপস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করেছেন, সকল পর্যায়ে আন্দোলনকে তৃণমূল পর্যায়ে পৌঁছে নেওয়ার আল্লাহ পাক তাকে তৌফিক দিয়েছেন তারেক রহমান নির্দেশ ক্রমে। সে নেতা আজকে প্রধান উপদেষ্টার সাথে আলোচনা শেষ করে বেরিয়ে বলেছেন, আমরা সন্তুষ্ট নয়, আমরা আশাহত, যেটা আমরা পত্রিকা, আপনাদের মতো নিউজ টেলিভিশনের মাধ্যমে জানতে পেরেছি। ব্যক্তিগতভাবে আমার সাথে এখনো যোগাযোগ না হলেও আমরা এই কথা বুঝতে পেরেছি যে আশা নিয়ে, যে ভরসা নিয়ে, যে কথাগুলো বলে জনগণের পক্ষে অবস্থান নেওয়ার জন্য দলের প্রতিনিধি উচ্চ পর্যায়ের আজকে আলোচনা করেছেন, সেটা প্রত্যাশা পূরণ হয়নি। এখনো সরকার আগের পর্যায়ে রয়ে গেছেন। ডিসেম্বর জুলাই দেশে একটি নির্বাচন রোডম্যাপ উপহার দেবেন, কিন্তু জাতীয়তাবাদী দল এই সরকার ক্ষমতা আসার পর পর থেকে বলেছে যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, দেশে যে চলমান রাজনৈতিক সংকট দূরীভূত করবেন এই সরকার। জাতীয়তাবাদী দলের হাজার নেতা কর্মী আত্মহত্যা দিয়েছে, মামলা জর্জরিত হয়েছে। আমি ব্যক্তিগতভাবে কয়েক বছর জেল খাটতে।
দর্শক, আমরা কিছুটা যান্ত্রিক ত্রুটির মধ্য দিয়ে সম্ভবত আছি, আমাদের সাথে থাকুন। আমরা চেষ্টা করছি জনাব জয়নুল আবেদিন ফারুককে রিকানেক্ট করতে। সম্ভবত জয়নুল আবেদিন ফারুকের সংযোগটি বিচ্ছিন্ন হয়েছে, আমরা চেষ্টা করছি, আমাদের সাথে থাকুন। জয়নুল আবেদিন ফারুক সংযোগ স্থাপন করতে পারলে আমরা আবারও ফিরছি।
এই রমজানে কোনো প্রকার ফি ছাড়াই আপনার প্রিয়জনকে টাকা পাঠান সোনালী পের মাধ্যমে। টাকা যাবে দেশে সোনালী পের সাথে।